রা মরহমত ই দিলে মজরুহ রা লা ইলাহা ইল্লাল্লাহ। লিফলেট নাই হুজুর, পোস্টার লিফলেট, স্থানের নাম তো নাই, লিফলেট পোস্টার। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। জিকির করলে খুশি হয় কে? কে খুশি হয়? আওয়াজ দিয়ে বলতে হবে, কে খুশি হয়? মহাব্বতে বলেন কে? আল্লাহকে খুশি করব না শয়তানকে খুশি করব? আল্লাহকে খুশি করলে জিকির করতে হবে না বাদ দিতে হবে? লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের লাখ কোটি শুকর ও আল্লাহ পাক রব্বুল আলামিন মাগরিবের নামাজের পর থেকে পর্যন্ত বসিয়ে রেখে দ্বীনের নিসবতে কিছু কথা বলবার এবং শুনবার জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে যাচাই করছেন, বাছাই করছেন, নির্বাচিত করছেন। এই জন্য মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে বুলন্দ করে উচ্চ আওয়াজে কণ্ঠে কালিমাত শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার কান্ডারি মুক্তির দিশারি সাইয়্যিদ সাকালাইন ইমামুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন আকা নামদার মদিনা কা তাজদার আফতাব নবুয়াত ফখর মওজুদাত হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া জনাব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শিরাই উত্তর পাড়া জলসা কমিটির উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি ও প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম উলামা ইকরাম, দূরদূরান্ত থেকে আগত আল্লাহ পাক রব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিন, মুহিব্বিন তথা মুরব্বিয়ান আওয়াম, কালিজার টুকরা সেনের ছোট ভাই যুবক বন্ধুগণ, পর্দার আড়ালে শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের লাখ কোটি শুকর ও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দ্বীনের এক মজলিস আসার এবং বসার তৌফিক দান করছেন, এই জন্য আরেকবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার কান্ডারি মুক্তির দিশারি সাইয়্যিদ সাকালাইন ইমামুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন আকা নামদার মদিনা কা তাজদার আফতাব নবুয়াত ফখর মওজুদাত হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া জনাব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তো বাবা, একটা কথা আগে থেকেই বলে নেই, আমি বাংলাদেশি হই, আপনি ইন্ডিয়ান হন, যেখানে হই আমরা মুসলমান। আমরা কি আমরা কি মুসলমান। তো মুসলমানের আওয়াজ আসতে না জোরে? কথা কয় না, আসতে না জোরে? উদাহরণ দিয়ে ভালো করে খেয়াল করেন, একা একা কথা বলা যায় না, একা একা কথা বলা যায়। আমার আগে অনেক হজরতরা খুব গুরুত্বপূর্ণ আলোচনা করছেন, আমি হয়তো বা তাদের মতো এত সুন্দর আলোচনা করতে পারবো না, তবে বোঝাবার জন্য বলি, এক একজনের এক এক ফুলের এক এক ঘ্রাণ, এক এক ডাক্তারের এক এক চিকিৎসা, কি বলেন? কথা হয় না। আমি আগেই বললাম একা একা কথা বলা যায়। উদাহরণ দিয়ে ভালো করে খেয়াল করেন, মানুষ হাঁটে হাত দিয়া না পাও দিয়া? কথা কয় না। হাত দিয়ে হাঁটে না পাও দিয়ে হাঁটে? আপনি যতক্ষণ পর্যন্ত কথা বের আপনার না হবে ততক্ষণ পর্যন্ত আমারও হবে না। ওই যে আগেই বললাম যে একজন এক একজনের আলোচনার ধরন এক এক রকম। মানুষ হাঁটে হাত দিয়া না পাও দিয়া? কথা কয় না। হাত দিয়ে হাঁটে না পাও দিয়ে হাঁটে? হাত লড়েনি? হাত লড়ে? আপনাদের দেশে কি কয়, নড়ে না লড়ে? হাত লড়ে। হাত লড়ে কেন? হাতে বুঝাইতেছে, পাও তুমি একা না, আমি তোমার কথা কয় না, আমি তোমার সাথে আছি। আপনারা আমার সাথে আছেন না? আছেন না ইনশাআল্লাহ? দেখি তো কারা কারা আছেন। আল্লাহু আকবার, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আর আস্তে করে বলেন আমিন। হায় হায়, এটা আপনাকে এখানে হয়ে পড়ছে। গত কয়েকদিন আগে ত্রিপুরা মাহফিলে গেছিলাম, ওই আমি বললাম আসতে বলেন, এরা সবাই মিল্লা জোরে কইতাছে। আমি কিরে ভাই, আপনারা সবাই মিল্লা জোরে কন কেন? কয় হুজুর আপনাদের বাংলাদেশে আসতে কইলে জোরে কয়, এই জন্য আমরা আসতে কইলে জোরে কই। আমি কই আমরা বাঙালি তো মোটে সোজা পথে হাঁটতে জানি না, বাঙালি সোজা পথে হাঁটতে জানে, এর তো উল্টা কইলে উল্টা বোঝে। আমি একটা বুঝাবার জন্য হঠাৎ করে একটা কথা মনে এসে বললো, আমি আমার আলোচনা মূল আলোচনা শেষ করেই যাবো ইনশাআল্লাহ। আমি যে আয়াত তেলাওয়াত করছি, হাদিস তেলাওয়াত করছি, আয়াত হাদিস ফাঁকি দিয়ে যাব না। তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের যতটুকু সম্ভব আলোচনা করেই যাবো ইনশাআল্লাহ। তবে বুঝাবার জন্য আগে আপনাদের সাথে একটু পরিচয় হওয়া দরকার আছে না নাই? কি বলেন, আছে না নাই?